আপনি কি ঘাস, আগাছা, ঝোপঝাড় কাটতে কষ্ট পড়ছেন? হাতে কাটতে অথবা সাধারণ মেশিন দিয়ে কাটতে গেলে কি সময় লাগে বেশি, কষ্টও হয় বেশি? তাহলে আপনার জন্য আছে এই ব্রাশ কাটার মেশিন। আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ব্রাশ কাটার মেশিন নিয়ে। এই মেশিন কীভাবে ব্যবহার করতে হয় এবং এই মেশিনের মাধ্যমে আপনারা কীভাবে উপকৃত হবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ব্রাশ কাটার মেশিন তৈরি করা হয়েছে শক্ত কাজের জন্য। উঁচু গাছ, শক্ত আগাছা অথবা ঝোপঝাড় সব কাজ করে একবারে সহজেই। এর হাই পাওয়ার ইঞ্জিন স্মুথ ও দ্রুত কাজ করে। একবার স্টার্ট দিলে টানা কয়েক ঘন্টা আপনারা ঘাস, আগাছা অথবা ঝোপঝাড় কাটতে পারবেন। শক্ত লোহার ব্লেড, আরামদায়ক হ্যান্ডেল, কম্পন কম, কন্ট্রোল বেশি, জ্বালানি সাশ্রয়ী। জমি, ঘাস, রাস্তার পাশ, বাড়ির আঙিনা সব জায়গাতে এই মেশিন একদম পারফেক্টলিভাবে আপনি ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো এই ব্রাশ কাটার মেশিনটি একজন খুব সহজে চালাতে পারবেন। শ্রম কমবে, সময় বাঁচবে এবং কাজ হবে দ্রুত। আপনারা যদি এই মেশিনটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে আমার অফিস থেকে এসে মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত। এরকম খামারি মেশিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।